আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বাতিল হবে কিনা বা আজকে যে বাতিল হওয়ার কথা রয়েছে এই প্রসঙ্গে মূলত আজকের ভিডিওতে কথা বলবো। আপনারা জানেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছে। সো এই পরীক্ষায় ব্যাপক পরিমাণে ডিভাইস পার্টি, প্রশ্ন ফাঁস এর অভিযোগ উঠেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটা উঠে এসেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় এবং টিভি চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে এখানে কী পরিমাণ ডিভাইস পার্টি ব্যবহার করা হয়েছে এবং সেই সঙ্গে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। এবং একই সঙ্গে সবচেয়ে বেশি ডিভাইস পার্টি ধরা পড়েছে গাইবান্ধা জেলায়, এটা আপনারা অলরেডি জেনেছেন। এবং অন্য অন্য জেলাগুলোতে এর সত্যতা অন্য অন্য জেলাগুলোতে এর সত্যতা মিলেছে। তো এখন আসা যাক যে আজকে যেহেতু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা বাতিল করার কথা রয়েছে, যে এটা বাতিল হবে কিনা। তো আপনারা আপনাদের জানিয়ে রাখি যে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল মোট পরীক্ষার্থী এগারো লাখ। এই এগারো লাখ পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে আবার পরীক্ষা যদি নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেক্ষেত্রে কি বাতিল করাটা কি যুক্তিযুক্ত হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যেহেতু পরীক্ষা প্রশ্ন ফাঁস এবং ডিভাইস পার্টির ইয়ে সন্ধান পাওয়া গেছে বা ডিভাইস পার্টি সহ ধরা পড়েছে বা এর যে সত্যতা মিলেছে, সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষাটি বাতিল করা উচিত। এখন এমতো অবস্থায় পরবর্তী পরীক্ষা নিলেও তাহলে যদি এরকম হয় সেটাও কি আবার বাতিল করতে হবে? না। তাহলে বিষয়টি কি যে এখন যদি পরীক্ষাটি বাতিল করা হয় পরবর্তী পরীক্ষার সিস্টেমটি একটু পরিবর্তন আনা দরকার। যেমন সেটা হচ্ছে স্বতন্ত্র প্রশ্ন প্রণয়ন ও ব্যবস্থাপনা অধিদপ্তর চাকরির পরীক্ষার প্রশ্ন প্রণয়ন বা ছাপানো বা বিতরণের জন্য সম্পূর্ণ স্বাধীন শক্তিশালী একটি অধিদপ্তর বা কমিশন গঠন করতে হবে বা অন্য কোনো সংস্থার হাতে এই দায়িত্ব রাখা যাবে না। প্রশ্ন প্রণেতাদের আইসোলেশন বা যোগাযোগ বিচ্ছিন্নকরণ, প্রশ্ন তৈরি থেকে শুরু করে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়ার সাথে জড়িত সকল ব্যক্তিকে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন রাখতে হবে অথবা তাদের মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ থাকতে হবে। এরকম কিছু করা যেতে পারে। এরপরে যেটা বলছিলাম তিন নম্বর, যে স্মার্ট লক ও ডিজিটাল প্যাকেজিং প্রশ্নপত্র থাকার সিস্টেমের যে ব্যবস্থা করতে হবে। কেন্দ্রের কর্মকর্তাদের উপর কঠোর নজরদারি রাখার ব্যবস্থা করতে হবে, সিসি ক্যামেরা ও লাইট মনিটরিং। এরপরে জামার প্রযুক্তি ও ডিভাইস নিয়ন্ত্রণ, একটা শক্তিশালী ইলেকট্রনিক ডিভাইসের ব্যবস্থা থাকতে হবে। সো এরকম কিছু পদ্ধতি করে মূলত পরীক্ষা প্রণয়ন করা যেতে পারে। আর যদি পরীক্ষা বাতিল না হয় সেক্ষেত্রে ন্যূনতম একটা মার্ক ধরে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট একটা মার্ক ধরে সকলকে লিখিত পরীক্ষায় আহ্বান করতে হবে। অর্থাৎ এমন একটা পরীক্ষা নিতে হবে যাতে সকলেই এই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করে তারা উত্তীর্ণ হবে ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে, এবং তাদের এই পরীক্ষাগুলো মূলত ঢাকায় নিতে হবে। এমন একটা সিস্টেম করলে যারা ডিভাইস পার্টি আছে তারা মূলত লিখিত পরীক্ষা আটকা পড়ে যাবে। সো এরকম একটা সিস্টেম করা উচিত এবং মেধাবীরা এখান থেকে চাকরি পাবে। সো আশা করছি আপনি আপনার মূল্যবান যে মতামত এটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।